নমস্কার বন্ধুরা, Sathi সুইট কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি লাউ পাতায় চুনো মাছের বড়া। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আশা করছি ভালো লাগবে।
লাউ পাতা দিয়ে চুনো মাছের বড়া বানানোর জন্য এখানে লাউ পাতাটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর চুনো মাছটাকে হালকা করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কাঁচাও করতে পারেন। আর লঙ্কা কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি আর একটু রসুন বাটা নিয়েছি। এবার রেসিপিটা শুরু করব। মাছটা আমি নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি, এর জন্য আলাদা করে আর নুন হলুদ দেব না। এবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন বাটা এইসব উপকরণগুলো একসঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। সব উপকরণগুলো খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার একটা লাউ পাতা নিয়ে নিয়েছি। এবার এই মাছের পুরটা ওর মধ্যে দিয়ে দেব। এবার লাউ পাতাটা চারিধার দিয়ে খুব ভালোভাবে মুড়ে দেব। একটা লাউ পাতা খুব ভালোভাবে মুড়ে পুরো রেডি হয়ে গেছে। একইভাবে বাকিগুলো করে নেব। আবারও একটা লাউ পাতায় একইভাবে আমি তৈরি করব। লাউ পাতার মধ্যে মাছের পুরটা ভরে পুরো রেডি হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। ওই বড়াগুলো ভাজার জন্য কড়াইতে তেল গরম বসিয়েছি। তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার করে রাখা লাউ পাতাগুলো দিয়ে দেব। এখন লাউ পাতাটা এবার উল্টে দেব। এপিট ওপিট খুব ভালোভাবে লাল করে ভেজে নেব। বড়াটা এপিট ওপিট লাল করে পুরো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একইভাবে বাকি বড়াগুলো ভেজে নেব। লাউ পাতা দিয়ে চুনো মাছের বড়াগুলো পুরো রেডি হয়ে গেছে। এবার আমি একটা বড়া তোমাদেরকে খুলে দেখাচ্ছি।
দেখো কতটা সুন্দর হয়েছে, ভেতরটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এটা গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব।